বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের এবং দূরের যে সকল বন্ধুরা দেখছেন আমাদের এই ভিডিও, সকলকেই অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ। সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিও আমরা শুরু করিতেছি সরাসরি হাদিস থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানব কোন ব্যক্তি ঈমানের স্বাদ পরিপূর্ণভাবে আস্বাদন করিতে পারবে। হাদিসের মধ্যে বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি গুণ যার মধ্যে আছে, তিনটে গুণ যেই মুমিনের মধ্যে আছে সে পরিপূর্ণ ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। তিনটে গুণ কি কি, চলেন আমরা জেনে নিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বর গুণের কথা বলেছেন। নাম্বার 1, allah তার রাসূল তার নিকটে অন্য সকল বস্তুর চাইতে অধিক প্রিয় হওয়া। allah এবং allah র রাসূল দুনিয়াতে যা কিছু আছে সকল আসবাব ও চিজের চাইতে, সকল মহাব্বতের মানুষের চাইতে বেশি মহাব্বতের হওয়া। নাম্বার 2, কাউকে একমাত্র allah র জন্যই ভালোবাসা। মুসলমান ভাই মুসলমান ভাইকে ভালোবাসবে একমাত্র allah র জন্য, এবং মুসলমান ভাই মুসলমান ভাইকে ভালোবাসা ছিন্ন করবে allah এবং allah রাসূলকে রাজি খুশি করানোর জন্য। নাম্বার 3, কুফুরিতে প্রত্যাবর্তন হওয়াকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার চাইতেও অপছন্দ করা। একজন মানুষ কুফরি করেছে, আবার তওবা করেছে, পুরো পরবর্তীতে আবার সেই কুফরিতে ফিরে যাওয়াকে এরকম মনে করা যে নিজেকে প্রজ্বলিত আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা, এর চাইতেও জঘন্য মনে করা। তিনটা গুণ যখন পরিপূর্ণভাবে মুসলমানদের মধ্যে আসবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই মুমিন, সেই মুসলমান ঈমানের স্বাদ পরিপূর্ণভাবে আস্বাদন করবে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসুন আমরা সকলেই কিভাবে এই তিনটা গুণ আমাদের মধ্যে আসে সে মেহনত করি এবং allah তাবারক ওয়া তাআলা সকলকেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।